ভাতের সাথে পাকা আম দিয়ে বানিয়ে পেলাম জামাইয়ের জন্য আমের গোলগোলা। এই পিঠাটা বানিয়ে যখন জামাইয়ের সামনে নিয়ে গেলাম, জামাই তো দেখে ফুরেই খুশি। এত সুন্দর তুলতুলে পিঠা মুখে দিবেন আর প্রেমে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে এক কাপ ভাত নিয়েছি, ঠান্ডা বাসি ভাত, এর সাথে একটা আম নিয়ে নিলাম। তো এই যে দেখেন হিমসাগর আম, আর এই হিমসাগর আম তো খেতে কী পরিমাণ মজা আর কী পরিমাণ মিষ্টি সেটা সবাই জানেন। টক টসটসা একটা আম নিয়ে এখন পুরো আমটাকে আমি এভাবে চটকে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নেব। পুরো আমটা আমি সুন্দর করে আমার আটি থেকে নিয়ে নিলাম, নিয়ে এখন ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। এরপরে এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো দুধ আমি এখানে দুধ ব্যবহার করে নিই, পানি ব্যবহার করেছি। তারপরে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। সবটুকু পিউরি এখন আমি নিয়ে নেব আমার বাতে। এরপরে আমি জারটা ব্লেন্ডার জারটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিব অল্প পরিমাণে। চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। স্বাদ মতো লবণ, এরপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি তিন চার চামচ পরিমাণ। এরপর আমি হাফ কাপ চিনি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, দিয়ে নেবেন হাফ কাপ চিনি দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে এক কাপ আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কোনো রকম পানি ব্যবহার করব না, জাস্ট ব্যাটারের ঘনত্বটা হওয়ার জন্য যতটুকু ময়দা লাগবে, আমার এক কাপের একটু এক টেবিল চামচ পরিমাণ বেশি লেগেছে, এক কাপ দিলে হয়ে যাবে। তো আপনারা সেটা দেখলে বুঝবেন ঘনত্বটা ঠিক কীরকম হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এই যে দেখেন ঘনত্বটা ঠিক এমন হবে। এই যে এবার চলে যাব চুলায়। চুলায় চলে গিয়ে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করার পর এরপর আমি এই যে পিঠাটা কিভাবে বানাচ্ছি, হাত দিয়ে এভাবে দিতে পারেন, চাইলে চামচ দিয়ে দিতে পারেন, তবে হাত দিয়ে দেওয়া যায়, খুব সহজে তাড়াতাড়ি দেওয়া যায়। এই যে দেখেন সবগুলো পিঠা আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো যতখানি দেওয়া যায়, একসাথে কিন্তু অনেকগুলো দেওয়া যায়। তো এই যে আমি এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো একটু পরে দেখবেন এটা ফুলে একেবারে বলের মতো হয়ে যাবে। তো উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে এটাকে ভেজে নেব। বাসি ভাত দিয়ে, অনেক সময় বাসি ভাত ফেলে দেন, ফেলে না দিয়ে কিন্তু বাসি ভাত দিয়ে ধরো না পিঠা বানানো যায়। তো আম ছাড়াও কিন্তু কাঁঠালের রস দিয়েও সেমভাবে আপনারা পিঠা বানাতে পারেন। তো এই যে দেখেন আমি এটাকে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, আর ভিতরটা সুন্দর করে হয়ে যাবে। চুলাটা একটু কমিয়ে দেবেন, এতটা ফুলে যায় দেখা যায় এভাবে উল্টে দিলে ওভাবে যায়, তাদের ইচ্ছা মতো আর কি। তো এই যে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে কালার চলে আসার পর ভেজে নিচ্ছি। তো এটা কে বলবে যে এটা আম দিয়ে পিঠা, কি সুন্দর কালার, তাই না? তাল দিয়ে এরকম পিঠা হয়, আম দিয়ে হয়, তারপরে কাঁঠাল দিয়ে হয়। সবসময় বেশিরভাগ আমরা তাল দিয়ে খাই, আম দিয়ে খাওয়া হয় না। আম দিয়ে একবার খেয়ে দেখবেন, দেখেন ভিতরটা কতটা তুলতুলে হয়েছে মাশাআল্লাহ। একবার যদি এই পিঠাটা খান আপনি, আমার বিশ্বাস আপনি এর প্রেমে পড়ে যাবেন, এতটাই মজার। আমের তো এখন অভাব নাই, সবার ঘরে আম থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।